হ্যালো, কেমন আছেন? এইচডি স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে স্বাগত। আর আজ সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। সকালে উঠে কিছু কাজ করে চলে এসেছি রান্নাঘরে টিফিন বানাতে। বানাবো পরোটা আলু ভাজা। অনেক দিন পরে আমার দুষ্টু পরোটা আলু ভাজার কথা মনে হচ্ছে, তো ওর জন্যই পরোটা আলু ভাজা বানাচ্ছি। দীঘা থেকে ফিরে আসার পর কার জন্য কী কী নিয়ে আসলাম, কী কী কেনাকাটা করলাম, ভিডিও বানিয়েছিলাম, তো সেগুলো শেয়ার করা হয়নি। তো চলুন আজকে ওগুলো শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই চ্যানেলটাকে ফলো করবেন। যদি ভালো লাগে চ্যানেলটাকে ফলো করবেন। আর আমি তো সকালেই ভয়েস অ্যাড করি, তো বাইরে থেকে প্রচুর না রড কাটার শব্দ আসছে একটা, তো আমি অনেকবার ডিলিট করলাম, তারপরেও যখনই ভয়েস দিতে যাই তখনই শব্দটা চলে আসে। আর আমি মুদির দোকান করে নিয়ে এসেছিলাম, তো সেগুলোই ঢালছি এখন। আটা, ময়দা, পোস্তর প্যাকেট, জিরে গুঁড়োর প্যাকেট, চায়ের প্যাকেট, একটু গোবিন্দভোগ চাল নিয়ে এসেছিলাম। তো এগুলো ঢেলে রাখি। আবার পোস্তর প্যাকেটটা তো ছোটো, যদি না জায়গা মতন রাখি না একেবারেই ভুলে যাব, ভীষণ ভুলো মন, কোথায় থাকবে তারপরে দেখা যাবে ওটা পোকা ধরে গেছে। টিফিন করার পরে খাওয়া দাওয়ার পরে রুমটাকে ক্লিন করেছিলাম, তারপরে বেসিন ক্লিন করেছিলাম। তো ভিডিওটা এধার ওধার করে একটু এডিট করা হয়ে গেছে। আর আমাকে দেখলে মনে হবে কত কাল যেন মাথায় চিরুনি দিইনি। কি বলুন তো, এত হেয়ার ফল হচ্ছে না, তো ছোট ছোট যে সমস্ত বেবি হেয়ারগুলো বার হচ্ছে, তো যতই আমি আঁচড়াই না কেন, মাথা বা ক্লিপ লাগাই না কেন, একটু হাওয়াটা লাগলে না মনে হবে যেন চিরুনি কতকাল দিইনি। আর সকাল থেকেই এত গরম না, মানে তৃষ্ণায় গলা ফেটে আছে। জলের বোতলটা দেখা মাত্রই দু ঢোক জল খেয়ে নিলাম। তো বিছনাটা একটু টান টান না হলে না ভালো লাগে না। তো যতই টান টান করি বিছনা, যাই করি না কেন, এক্ষণে আমার দুষ্টু চলে আসবে, আর ওর তো দাপাদাপি বিছনার মধ্যেই চলে সারাদিন। তো আজকে আর চাদরটাকে তুলিনি, আজকে আর কাচাকুচি করব না, তো সেই জন্য একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর এই যে দীঘায় গেছিলাম না, কী কী এনেছিলাম শেয়ার করব শেয়ার করব করে ভুলে গেছি। তো আজকেই সেগুলো দেখাবো, কী কী নিয়ে এসেছি, কার কার জন্য নিয়ে এসেছি।
আর আমাদের বাড়ির এই বেসিনের কলটা যে কবে ঠিক করবে জানি না। কলটায় না ভালো করে আমি মুড়তেও পারি না, আর মানে ভালো করে মুড়বো কি, ওর মাথায় সাঁড়াশি মেরে মেরে তারপরে মুড়তে হয়, তারপরেই জল বন্ধ হয়। তো আমি জল বন্ধ করিনি, যা হোক করে করেছি, জল পড়েই চলেছে। আমি ভাবলাম রান্নাঘরটাকে ক্লিন করে নিই, তারপরে দেখছি, কারণ দিনে তো সারাক্ষণই তো রান্নাঘরে থাকলে জলের দরকার হয়, কতবার ওর মাথা সাঁড়াশি দিয়ে মারবো বলুন তো। তো প্লাস্টিকের কলগুলোই ভালো, এই স্টিলের কলগুলো না খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। এই রান্নাঘরের সাদা কালার না তো কালার খুব তাড়াতাড়ি না নোংরা হয়, প্রতিদিন না মুছলে না একটা কেমন ছোপ ছোপ হয়ে থাকে। যদিও আমার প্রতিদিন মোছা সত্যিই সম্ভব হয় না, একদিন ছাড়া দুদিন ছাড়াই আমি মুছি। প্রথমে কসবাইট আর একটু ভিমবার দিয়ে ভালো করে ঘষে নিয়েছি, নিয়ে তারপরে ভিজে কাপড় দিয়ে মুছলাম, তারপরে আবার শুকনো কাপড় দিয়ে মুছলাম। শুকনো কাপড় দিয়ে মুছ না মুছলে কী হয় জানেন তো, ধুলোগুলো তাড়াতাড়ি ধরে নেয় গায়ে। তো মোটামুটি আমার রান্নাঘরের কাজটা মোটামুটি কমপ্লিট, আর এখানে আমার রান্নাও মোটামুটি কমপ্লিট।
এই একটা ব্যাগ কিনেছি, আরও চারটে ছোট ছোট ব্যাগ কিনেছি। আর এই দেখুন, এই ব্যাগটার সাথে আবার এই ব্যাগটা আছে, ছোট্ট একটা পার্স। এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, এই একটা, আর একটা দিয়ে দিয়েছি। কানেরগুলো রাখলাম কোথায়? একটা কানের খুঁজে পাচ্ছি না, সেটা মনে হয় রাস্তা পড়ে গেছে, কানেরটা খুঁজে পাচ্ছি না। এই যে
এই ভিডিওটা কিন্তু আমি অনেক দিন আগেই বানিয়েছিলাম, কিন্তু শেয়ার করা হয়নি, সেই জন্যই আজকে শেয়ার করছি।
আমি কানের পরি না তো, আমার বিদ কানের বিদটা পরতে পারছি না। আর একটা ব্ল্যাক কালারের।
তিনটে কানের কিনেছিলাম, তার মধ্যে একটাই খুঁজে পাচ্ছিলাম না। আমার মনে হচ্ছে আসার দিনে পরবো বলে বার করেছিলাম, আর পরা হয়নি, ওখানেই ছেড়ে চলে এসেছি। ব্ল্যাক কালার কানেরটা পড়েছিল সত্তর টাকা, আর এই দুটো দশ টাকা করে। আর কেনা হয়েছিল এই দোলনাটা, এটা আমার ছেলের পছন্দের জন্য বারবার বলছিল, তো এটাই একমাত্র কাজের জিনিস। আমি রান্না করি আর মাঝে আর এর মধ্যে এসে একটু করে বসি। ব্লগটা আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ব্লগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।